আমি রুবেল ভাই প্রতিবেদন অনেক আগে থেকে দেখি, খুব ভালো লাগে। গতকালকে এখানে আসছি, আসার পরে গরু দেখলাম, অনেক গরু আছে।
গরু আমার যে ভিডিওতে দেখেন, বাস্তবে অত গরু আছে তো?
হ্যাঁ আছে, অবশ্যই অনেক গরু আছে।
হ্যাঁ
গরুর মান টান খুব ভালো, কোয়ালিটিগুলো খুব সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন। এখানে ভাই যা বলবে মুখ দিয়ে সেটাই পাবেন। অনেকে নিয়ে গেছে, আবার রিপিট কাস্টমার আসতেছে, অনেক কাস্টমার এখানে আরো আছে দেখলাম।
জি জি।
আশা করা যায় আপনি আসলে ঠকবেন না।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানের একটা গাভী আমরা সেল করলাম বগুড়া। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া দীর্ঘদিন থেকে খামার করে, উনি একজন প্রবাসী, দেশে চলে আসছে অনেকদিন থেকে, দেশে খামার করে তার জীবন পরিচালনা করে। ফার্স্ট ক্লাস মানের একটা গাভী সংগ্রহ করে নিল। বাংলাদেশে মেলা জায়গায় মেলা ধরনের গরু আছে, আমাদের গরুর জাত মান কোয়ালিটি দাম সব মিলাবেন। গরু কান দেখেন একদম ফার্স্ট ক্লাস মানের, শিংগুলা দেখেন, কপালটা দেখেন কত প্রশস্ত, দেখেন কপালটা কত প্রশস্ত, দেখেন চওড়া কত কপালটা, ফার্স্ট ক্লাস মানের। পায়ের খুর এত পার্সেন্টেজ গরুটা নিচে, এখনো 12-13 দিন সময় আছে। দেখেন উলান দেখেন একদম টিস্যু পেপার, একদম টিস্যু পেপার, দেখেন পিওর ব্রিড, প্রসাবের দাঁড় থেকে একদম ফার্স্ট ক্লাস মানের। সামনের দিকে একটু নাড়ো তো, ডান পায়ের গঠন দেখেন, দাঁড়ানো স্টেট দেখেন গরু, এগুলো দেখেন একদম ফর্ম, প্রতিটা জিনিস একদম ফেটে বের হয়ে আসবে। এটা প্রথম মেনে দুধ ছিল 25-26, লেজাটা একবারে সুতার মতন চিকন, এবার দুধ করবে 25 থেকে 28, একদম পিওর ব্রিড। মাজা দেখেন, শেপ দেন একদম ফার্স্ট ক্লাস মানের, শরীর একবার ভরা, কোনো জায়গায় কোনো ঘাটতি নেই গরুর মধ্যে, কোনো জায়গায় 1%ও ঘাটতি নেই। আমরা যে ভাইয়ারা গরুটা সংগ্রহ করছে আমরা ভাইয়ার সাথে আমরা কথা বলবো। দেন গরুটার চোখ দেখেন, প্রতিটা জিনিসের মধ্যে চোখ, শিং সব গোলাপি, চোখের পাপড়ি সহ সবকিছু একদম পিওর ব্রিড, শরীরটা একদম তুলার মতো নরম। আমাদের খামার চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন টিপে দিবেন। আমার সাথে Facebook অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই Facebook টা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইয়া বাসা হলো বগুড়া। বগুড়া আমার অসংখ্য গাভী যায়, আমাদের প্রতিদিন সারা বাংলাদেশ থেকে মানুষ আসে, প্রতিটা জেলায় থানায় আমার গরু আছে। গরুটা এত পার্সেন্ট, কানের যে চামড়ার নিচে যে রগগুলা এগুলো দেখা যায়, কপালটা দেখেন এই যে এক থাবা কপাল, চোখ, মাথাটা এখানে বাঁকা, কপালটা এখানে দাবা। গরুটা শরীরের চামড়া দিকে শরীর একবারে প্রতিটা জায়গা ফিটিং, এখান থেকে এখানে দেখেন একদম ফিটিং, এত পার্সেন্টেজ। মাথা একদম শিলা, একদম শিলা বলে এগুলো বাচ্চা দিবে, যেরকম গরু সেরকমই থাকবে। লেজগুলো দেখেন একদম আঙ্গুল আমার, এই যে লেজ, এই যে লেজের এই যে মিলান, এই যে লেজের ইয়া, এগুলো একদম পলিথিন দেখেন, এগুলো পার্সেন্ট কি গরুটার দেখেন, এগুলো সব পাতলা ফিলফিলা। আমরা যে ভাইয়ারা গরুটা সংগ্রহ করছে আমরা ভাইয়ার সাথে কথা বলবো। ভাইয়া, বাংলাদেশে তো মেলা জায়গায় মেলা গাভী আছে, আমার ফার্মে কেমন জাতমান আছে এবং গরুটা কত টাকা কিনলেন, যারা বগুড়া থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুর আলম, বাড়ি বগুড়া জেলায় শিবগঞ্জ থানা পীরক বাসা। আমি রুবেল ভাই প্রতিবেদন অনেক আগে থেকে দেখি, খুব ভালো লাগে। গতকালকে এখানে আসছি, আসার পরে গরু দেখলাম, অনেক গরু আছে।
গরু আমার যে ভিডিওতে দেখেন, বাস্তবে এত গরু আছে তো?
হ্যাঁ আছে, অবশ্যই অনেক গরু আছে।
হ্যাঁ,
গরুর মান টান খুব ভালো, কোয়ালিটিগুলো খুব সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন। এখানে ভাই যা বলবে মুখ দিয়ে সেটাই পাবেন। অনেকে নিয়ে গেছে, আবার রিপিট কাস্টমার আসতেছে, অনেক কাস্টমার এখানে আরো আছে দেখলাম।
জি জি।
আশা করা যায় আপনি আসলে ঠকবেন না।
গরুটা কত টাকায় কিনলেন?
গরু কিনছি 2,90,000।
2,90,000 টাকা। আমি কিন্তু ওনার বাসায় পৌঁছায় দিব, গাড়ি ভাড়া নাই। আপনারা যারা এরকম ভালো হাই পার্সেন্টে গরু কিনতে চান, এটা কিন্তু এমন একটা সম্পদ, যদি রাত 3টার সময় বলেন যে আমি বিক্রি করবো, সাত সাত মানুষ কিনে নেবে, এত জাত। আপনারা যারা এরকম ভালো পার্সেন্টের গরু কিনতে চান চলে আসবেন। আমার এখানে 100 প্লাস গাভী আছে। যে যেরকম গরু কিনতে চান দেখে শুনে গরুগুলো সংগ্রহ করতেন। দামি কম দামি সব ধরনের গরু আছে, কিন্তু প্রিয় ব্রিড আছে। এই গরুগুলা যে একটা ছোট বাচ্চাও যদি থাপড়ায় তাও নড়বে না, এত পার্সেন্টের, কোনো দুষ্টামি করবে না, এত পিওর। যারা এই ধরনের ভালো গাভী কিনবেন আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গোড়া রেস্ট।